পঞ্চম শ্রেণীর বাংলা। তো পঞ্চম শ্রেণীর বাংলা দেখো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার 55। 55-র পরে চলে যাব আমরা 56 পৃষ্ঠায়। তো 55 আর 56 আমরা আজকে সমাধান করব। পরবর্তীতে পাঠ 11 ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো আজকে আমরা পাঠ 10-এর ভিডিও করবো। এই দেখো পাঠ 10-এ কি লেখা আছে, এই যে পাঠ 10 রাখাল ছেলে। তো চলো রাখাল ছেলে গল্প থেকে আমরা এগুলো সমাধান করি। তো দেখো আমাদের এখানে 1 নম্বরে কি লেখা আছে, বাক্য তৈরি করি। তো এখানে আমাদের যা দেওয়া আছে আমরা প্রত্যেকটা দিয়ে এখানে বাক্য লিখব। বাক্য কিভাবে লিখতে হয়, এখানে আছে একলা ঘরে। তো আমরা এখানে এমন একটা কথা লিখবো যে কথার মধ্যে একলা ঘরেটা থাকবে। তো এরকম চাইলে তোমরা বানিয়েও লিখতে পারো, বাক্য একদম সহজ। এখানে আছে রঙিন মেঘ, তো আমরা এখানে এমন একটা কথা লিখবো যে কথার মাঝে রঙিন মেঘটা লেখা থাকবে, তাহলে কিন্তু একটা বাক্য হয়ে যায়। তো চলো উত্তরটি দেখে নিই। আর বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আমি ভিডিও আপলোড করলে ইউটিউবে তোমরা এমনিই পেয়ে যাবা ভিডিওগুলো, ঠিক আছে? তো চলো উত্তর দেখি। এই যে দেখো আমাদের বাক্য গঠন, এখানে আছে একলা ঘরে। বাক্য হলো মা একলা ঘরে বসে আমাকে ডাকছে। রঙিন মেঘ, বাক্য হবে পূব আকাশে রঙিন মেঘের ভেলা দেখা যাচ্ছে। তারপর আছে কলার পাতা, কলার পাতা বাতাসে চামড়ের মতো দুলছে। শিশির ঝরা, সকালে শিশির ঝরা ঘাসের ওপর দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। তারপরে আছে ছোট কুঠির, গায়ের প্রান্তে একটি সুন্দর ছোট কুঠির দেখা যাচ্ছে। দেখো প্রত্যেকটার মাঝে কিন্তু এই যে যে প্রশ্নটা, সে প্রশ্নটা কিন্তু লেখা আছে, তাহলে কি ওইটা লিখলেই কিন্তু বাক্য আমাদের হয়ে যায়। তো তোমরা মিলায়ও পারলে লিখে দিবা, না হলে আমি যেটা দিয়েছি সেটাই দিবা। তো দেখো আমাদের কিন্তু 1 নম্বর কমপ্লিট। একের পরে চলে যাবো আমরা 2 নম্বরে। দেখো 2 নম্বরে আমাদের কি লেখা আছে, মিল শব্দ লিখি। এখানে চাও আছে, আমরা এখানে মিলায় কিছু লিখবো। ডাকছে এটাও মিলায় লিখবো, জেগে এখানেও মিলায় লিখবো, হেসে এখানেও মিলায় লিখবো, জড়িয়ে এখানেও মিলায় লিখবো। তো মিলায় আমাদের এখানে প্রশ্নেই বলে দিয়েছি মিল শব্দ লিখি। এই চাওয়ের সাথে কি মিল যায়, মিল করে আমরা এখানে লিখবো। তো চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, চাও মিল হবে যাও, ডাকছে মিল হবে রাখছে বা থাকছে। তোমরা যেটা পছন্দ সেটা দিবা। এই যেখানে দাগ দেওয়া আছে, হয় এটা দিবা না হলে এটা দিবা। জেগে মানে মেঘে, হেসে ঘাসে, জড়িয়ে সরিয়ে বা ছড়িয়ে, এই দেখো বা দেওয়া আছে, তাহলে যখন একটা দিবা। তো এই ছিল কিন্তু সমাধান। তো দেখো আমাদের কিন্তু 2 নাম্বার কমপ্লিট। 2-এর পরে চলে যাবো আমরা 3 নাম্বারের প্রশ্নে। এখানে প্রশ্ন আছে ক খ গ ঘ উম। এখানে কটি প্রশ্ন আছে, তো চলো আমরা এই প্রশ্নগুলো পড়ি এবং এই উত্তরগুলো দেখে নিই। প্রশ্ন, রাখাল ছেলে কেমন পথ ধরে কোথায় যাচ্ছে? উত্তর, রাখাল ছেলে গায়ের বাঁকা পথ ধরে তার মায়ের কাছে ছোট কুঠিরে যাচ্ছে। খ নাম্বার, গ্রামকে সবুজ ঘেরা বলা হয়েছে কেন? উত্তর, গ্রামটি গাছপালায় ঘেরা এবং কলার পাতার মতো সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বলে একে সবুজ ঘেরা বলা হয়েছে। গ নাম্বার, রাখাল ছেলে কেন মায়ের কাছে যেতে চায়? উত্তর, রাখাল ছেলে এর মা কুঠিরে একলা ঘরে তাকে ডাকছে, তাই সে তার মায়ের কাছে যেতে চায়। দেখো ঘ নাম্বারে কি আছে, এই যে খ নম্বর আছে, কবিতা থেকে গ্রামের সকালে বিবরণ দাও। উত্তর, কবিতায় গ্রামের সকালটি অন্তত মনোরম। পূর্ব আকাশে রঙিন মেঘ দেখা যায়, ঘাসের উপর শিশির ঝরে এবং মিষ্টি রোদে চারপাশ হেসে প্রজাপতি আর ফুলের পাপড়িরাও যেন খেলা দেখার জন্য ডাকে। এই যে দেখো উম নম্বর প্রশ্নে বলেছে কবিতার প্রকৃতির সাথে আমার চারপাশের প্রকৃতির তুলনা করি। উত্তর, জসীমউদ্দীন এর রাখাল ছেলে কবিতায় আমরা এক শান্ত ও স্নিগ্ধ গ্রামের ছবি দেখি, যেখানে বাঁকা পথ, কলার পাতা, শিশির ভেজা ঘাস আর রঙিন মেঘের ভেলা। তো এখানে বলেছে মিল। তো আমরা মিল কি দেখব? এই যে দেখো আমরা এখান থেকে মিল লিখবো। এই যে আমার চারপাশে প্রাকৃতিকের সাথে তুলনা করলে দেখা যায় মিল। মিল কি? কবিতার মতোই আমার চারপাশের গ্রাম বা এলাকা সবুজ গাছপালা ও সকালের মিটেল রোদে দেখা যায়। তো তোমরা তো বড় লেখার দরকার নাই, এই পর্যন্ত লিখে দিও, ঠিক আছে? এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই প্রশ্নগুলো কমপ্লিট, ঠিক আছে? তো প্রশ্নের পরে চলে যাব আমরা 4 নম্বরে। দেখো 4 নম্বর আছে এক শব্দে উত্তর দিই। গায়ের পথটি কেমন? এক শব্দে উত্তর এখানে লিখবো। কুঠির কেমন, কুঠির কেমন উত্তর এখানে লিখবো। তো চলো এর প্রত্যেকটির উত্তর আমরা দেখে নিই, এক শব্দে উত্তর। এই যে দেখো আমাদের উত্তর, গায়ের পথটি কেমন? বাঁকা। কুঠিরটি কেমন? ছোট। সকালের রোদটা কেমন ছিল? মিঠেল বা কোমল, যে কোনো একটা দিবা। কোন আকাশে রঙিন মেঘ দেখা যাচ্ছে? পূর্ব আকাশে। ঘুম থেকে ওঠার পর কেমন ঘাস দেখা যায়? শিশির ঝরা ঘাস। তো দেখো আমরা কিন্তু প্রত্যেকটি একটা শব্দে উত্তর দিয়েছি। এখন 5 নম্বরে বলেছে কবিতাটি দুজনে মিলে আবৃত্তি করি, মানে উপরের কবিতাটি তোমরা পড়বা তাই বলেছে। তো দেখো এখানে বলেছে কবিতায় যেসব জিনিসের কথা আছে সেগুলো রং লিখি। কলার পাতা সবুজ, গায়ের পথ এখানে লিখবো। আরও যে সমস্ত জিনিসের কথা কবিতায় উল্লেখ আছে আমরা সেগুলো লিখবো এবং তাদের রং কি সেটা আমরা এখানে লিখবো। তো চলো উত্তর দেখে নিই। এই যে দেখো উত্তর, কলার পাতা সবুজ, গায়ের পথ, মাটির রং ধূসর, আকাশ নীল, মেঘ রঙিন, আবির লালচে। তো দেখো আমাদের কিন্তু এই 6 নাম্বার উত্তর কমপ্লিট। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে পার্ট 11 ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.